মাননীয় আধিকারিক শ্রী গণেশ হাঁসদা মহাশয়, আমরা সকলকে নিয়ে কবি নজরুল ইসলামের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে আজকের এই মহতী সকালের শুভ সূচনা করব। আধিকারিক বাঁকুড়া। এরপর পুষ্পার্ঘ্য অর্পণ করছেন সোনালী কাজী। পুষ্পার্ঘ্য অর্পণ করবেন সুজিত লায়েক মহাশয়। সুজিত লায়েক মহাশয়। পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য ডেকে নিচ্ছি কল্লোল কাজী মহাশয়কে। পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য ডেকে নিচ্ছি কাজী মহাশয়কে। কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে এরপর পুষ্পার্ঘ্য অর্পণ করবেন মাননীয় শ্রী গৌতম চক্রবর্তী মহাশয়। এরপর আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করার জন্য ডেকে নেব সুচিরা সর। উপস্থিত যে সকল সাংবাদিক বন্ধুরা রয়েছেন তাদের কাছেও আমরা অনুরোধ করছি, আপনারাও আসুন এবং কবির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করুন। আমাদের মাঝে যে সকল অতিথিদের পেয়েছি, সম্মানীয় অতিথিদের পেয়েছি, তাদের আমরা একে একে বরণ করে নেব। পুষ্পস্তবক ও ছোট্ট ভালোবাসার মধ্যে দিয়ে আমরা আমাদের ভালোবাসা ও সম্মাননা জ্ঞাপন করছি। আমরা আমাদের মধ্যে পেয়েছি এবং এই সুন্দর অনুষ্ঠানের বিচারক হিসেবে ওনাকে পেয়ে আমরা সত্যিই খুব আনন্দিত। সুজিত লায়েক মহাশয়কে আমরা বড় চক্রবর্তী মহাশয়কে আমরা এখন বরণ করে নিচ্ছি। সরকার মহাশয়া। আমাদের পক্ষ থেকে সকল বিচারকদের জন্য রইল অনেক ভালোবাসা, শ্রদ্ধা এবং সম্মান।
কাজী নজরুল ইসলামের একটি গান আমি গাইছি। আমি চাইব সবাই যাদের গানটি জানা আছে একটু গাইলে ভালো লাগবে। আমার ভালো করো হে ভগবান, সকলের ভালো করো হে ভগবান, আমাদের ভালো করো হে ভগবান।